মাথাভাঙায় ভিক্ষার নামে মোবাইল চুরি, হাতে নাতে ধরা পড়ল এক মহিলা। মঙ্গলবার মাথাভাঙা পঞ্চানন মোড় সংলগ্ন এলাকায় ভিক্ষা করার নামে এক বাড়ি থেকে মোবাইল ফোন চুরি করার অভিযোগে এক মহিলাকে আটক করে স্থানীয় বাসিন্দারা। পরে পুলিশ এসে তাকে আটক করে থানায় নিয়ে যায়। জানা যায়, এদিন এক অজ্ঞাত পরিচয় মহিলা সাহায্যের নামে পঞ্চানন মোড় সংলগ্ন এলাকায় একটি বাড়িতে ঢোকে। কিছুক্ষণ পর পরিবারের সদস্যরা দেখতে পান যে ঘর থেকে একটি স্মার্টফোন উধাও হয়ে গেছে। সন্দেহজনকভাবে ওই মহিলাকে আটক করে তার ব্যাগে তল্লাশি করা হয় এবং সেখান থেকে চুরি যাওয়া মোবাইল ফোনটি উদ্ধার হয়। শুধু তাই নয়, তার কাছ থেকে আরও দুটি স্মার্টফোন পাওয়া যায়। পুলিশ সূত্রে জানা যায়, আটক ওই মহিলার বাড়ি মাথাভাঙা দুই ব্লকের নিশিগঞ্জ এলাকায়।
এখানে
আজকে দুপুরবেলা আমাদের ঘরের গ্রিল খোলা ছিল, তো ওই বৃদ্ধা ভিখারির বেশে আর কি ঘরে ঢুকে উম, টেবিলের উপর থেকে ফোন নিয়ে নিয়েছে। নেওয়ার পর তো জেঠিমা বলছে ঘরে কি, তো জেঠিমাকে বলছে আমি ঘরে ঢুকিনি। তো মাটি মাটি দেখার পর জেঠিমা বললো যে ঘরে ঢুকছে। তো তৎক্ষণাৎ জেঠিমা ঘরে গিয়ে দেখে যে ফোনটি নেই। তারপর উনি আমার আমাদের আমাদের তারপরেই আমাদের বাড়িতে আসছে। আমাদের বাড়িতে আসার পরেই উম, যখনই উঠানে দাঁড়িয়েছিল তখনই জেঠিমা এসে বলছে যে আমার বাড়িতে ছিল মোবাইলটা নেই। তো ওনাকে একটু ধমক দেওয়ার পর ওনার উপরের পকেট থেকে মোবাইলটা বের করে দিয়েছে। তো দেওয়ার পর আমরা বয়স্ক মানুষ ভেবে ছেড়ে দিচ্ছিলাম যে ভুলবশত হয়তো মনে হয় নিয়েছে, ছেড়ে দিয়েছে। এর আগেও আমাদের বাড়িতে অনেক বার টাকা চুরি হয়েছে, বিছানার উপর মাটি টাটি, তা আমরা অভিযোগ করিনি কোথাও, তো যেহেতু ধরতেই পারিনি কাউকে, কার বিষয়ে অভিযোগ করব। তার কিছুক্ষণাতেই ওনার ব্যাগটা চেক করা হলো। ব্যাগের মধ্যে থেকে দুটো ফোন, সিম খোলার পিন, তিন চারটে সিম ওনার ব্যাগের থেকে উদ্ধার হয়েছে। তাতে এই বৃদ্ধা বোঝা গেল যে ভিখারির বেশেই এই বৃদ্ধা চুরি করছে।
থানায় কি কোনো অভিযোগ করছেন?
থানায় অভিযোগ করা হয়েছে, থানার থেকে আসছে বলল। আমার বাড়ি বাইশগুড়ি, সিতাইমোড়, নাম ইমরান হোসেন।
নাম?